আসসালামু আলাইকুম আর ছোট বড় ভাই বোন বেগুন কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। আর ব্লগ ভিডিও লে হাজির গিয়ে ওনার মাঝে দেখতে লাগবেন শুক্রবার যে দিন আছিল একটুরে পোয়া মাছ আছিল। আর হাজব্যান্ডের ইমনের আব্বুর অনারের ভাইয়ের বহুত পছন্দের পোয়া মাছ, কেঁড়া মাছ, এই গুড়া মাছ, তারপরে শিঙি মাছ, কই মাছ, লইট্টে মাছ, লেস্য আইছে, সিক্কি আইছে, ইন হয়ে যে অনার ভাইয়ার একদম সবচাইতে বেশি পছন্দের মাছ। মানে জামাইয়ের বাচ্চারা এনে যত মাছ আছে বেগ কিনা হাজব্যান্ডের বা অনার ভাইয়ের পছন্দ। আজ সরাসরি এই প্রচণ্ড গরমের ভিতর বাংলা খানা রাঁধি ফেলাই, তিতা হরলা বা দুগের যে আলু দি, তারপর মসুর ডাইল আছিল দিন পারি ইন্দি ওই ফাইনা ডাইল দি, মানে আম ডাইল দি দুয়ে আর ফলরা ডিম ফুস করে দিম বাস। এর মাঝে বাপ তিনজন গিয়ে যে মসজিদে। এখন এই যে পুরো বাসা গো খালি, এই বাসা খালি অবস্থান টুকটাক সদর বদল লেল বেল ঘরের ভিতর হসুর অগোছালো এলোমেলো যা আছিল বেগকিন গুছাই ফেলাই। আর শূন্য বাসা শূন্য বাসা গুছাইতে একখানা সুবিধাও হওয়া হল, ইন্দি বই নতাহে উন্দি বই নতাহে সরে ছিঁড়ে নতাহে হসুর বইপত্র সরে ছিঁড়েই নতাহে। তো এরপরে আই টেবিলে খানা পানি মানে ভাত সালন তরকারি ডেকসি পানি গ্লাস চামচ আর বেগকিন রাখি আই নামাজ পড়ছি, নামাজ পড়ি উড়ি নামাজের মশলা গুছাই ফেলাই। এরপরে আই নামাজ পড়ি উডনের ঠিক দশ মিনিট পরে তারা গিয়ে। তো আলহামদুলিল্লাহ আজ বাংলা খানার উমার ফ্রিত ইংরেজি বিরিয়ানিও পাই গিয়ে। তো এই অবস্থা। এই সন বাপ্প তিনজন গোসল করে গিয়ে জমত গিয়ে মানে ওই গামছারে একদম গাত মুছি বালা করে মুসুরি পানি উদ্দে ভিজে হনুমান আলনাত মেদি দুলে রাখিব, হনুমান জানালাত দুলে রাখিব। এই এই অবস্থা। মানে শূন্য ঘর যখন তাহে তাড়াতাড়ি করে হাম করে তারি। আর আর হাজব্যান্ডে মানে ওনার পাইয়া ঘর আই দেখাতে ঘর একদম ফরি ফাটি নিখুঁত। সব সময় আই কি হইব আর ঘরত কি হাম। তো আই একদিন হইতি আর ঘরত তো কোনো হাম নাই, ফজরত রাত পর্যন্ত বই তাহন বই তাহিলে তুই দেখি মেন্দে আর ঘরত কি হাম আছে। আই নগ চোখের বাড়ি পাতা মারতে তাড়াতাড়ি হাম গড়ি ফেলাই দিয়ে গুছাই ফেলাই দিয়ে হাম নতা হামে ইনকি দেখা দেখা করে ফেলাই ছিঁড়ি রাখুম না। এই অবস্থা। আসলে মাঝে মাঝে এই বিষয় নিয়ে বাড়াবাড়ি বা তর্কাতর্কি হয়ে যায় স্বাভাবিক, মর্ত হয় যায় আসলে বুঝতে নোচা। তো ইয়েন্দি বেশ কিছু পরিমাণ হাট্টা বাই নাই, নীল হাট্টা বাই নাই নাই এইভাবে একখান ইয়াত মানে সুতির হরের ভিতর মিলে রাখি আর কাঁচা আময় নীল। এর উমার উমারে দেখুন হতাকগিন আদুয়া হসুর লই আর হতাকগিন চাঁদত ফুয়াদ দি। এই তো এখন গামছা দিয়ে ফুয়ানা আছিল জানালার লগে ইয়েন তাড়াতাড়ি আলনাত গুছাই রাখি। আর একখান এখন তো হইলে গরম, যদি মানুষ দেয় মানুষই বউ ফুয়ে যাইব চাঁদত দিলে, তো গামছা ইয়েন দিয়ে ইয়েনও ফুয়ে যাইব। এরপরে গ্লাস টালাস উগো দুগো যা মানে পাত ফুজে তার আহি দি এখন সামনে সন এই যে তারা বইনি ওয়াইফাই চলা এই ফোমের অবস্থা তাহলে বারোটা সব সময় এরকম। তো সারাদিন আসলে সংসারের ঘানি টানতে টানতে এরপরে দিন শেষ উনি দেখি এই এই হতা মানে আর ঘরত কি হাম আচ্ছা ঘরের হাম কি সিঁড়ি রাহান না বাজি বাই মানুষে।
এই তো আচ্ছা যাই হোক, ইতারা আইবার আগে টুকটাক যা আসিল ইত্যাদি গোসাই গাছাই নিজে নামাজ কালাম উদ্দে ফরি গা গোসল উদ্দে দুই ইতারা হানা ফানি রেডি করি নিচে ফুলের উদ্দে মুছি ফেলাই। তো এই তো ফুলের মুছিলে দশ মিনিটও লাগে ঘরে ইন ফুয়াইতে ফ্যানও ছাড়ানো করে। আর দেখতে লাগুন পুরানা কিছু শার্ট আছিল ইমনের আব্বুর, মানে ওনার বাইয়ের শার্ট টার্ট দি আর পঞ্চাশ নিয়ে দি এই ফাতি লই বেলই দি। আসলে ফ্যাটের ক্ষুদা আর প্রয়োজনে কিন্তু টিয়া হাতে ন তাহলেই নবুঝে, প্রয়োজনে কিন্তু নবুঝে যে টিয়া নাই, তারপরে কিন্তু লই ফেলান পরে এই তো অবস্থা। এবার পঞ্চাশ টিয়া দি মোটামুটি ভারী আছে। আর কিছু পুরানা শার্ট টার্ট দিলাম যা মানে ওয়েস্টার্ন গুজি ওনার বাইয়ে ফেলাই দেন তো নাই মনে করি দিই টুকটাক জিনিসপত্র প্রয়োজনীয় লইলে এনাফ। আসলে যখন দিয়ে প্রয়োজন প্রয়োজন অনুসারে লই। আর যেহেতু আর এহালা বাড়ি আসলে আদার্স কোনো অনেকে হচ্ছে পুঁজি প্রয়োজনে একখান নিজের তাহলে দুই নিজের তাহলে আরেকজন তিনখান বা কোনো হামপুরে আইন এই ধরনের এরকম কোনো সিস্টেমে নাই। এই অবস্থা। যাই হোক, এখন এবার এই তো ওনারা দেখাই দেয় আরও হয় একদিন পরে। তো অলরেডি কিন্তু আমি তখন ভয়েস ওভার করি আর তারা হবার রাঁধা বাড়া এবার মধ্যে গিয়ে। তো এই তো ওই যে হইলাম বাংলা খানার উমার উমারে মানে বাংলা খাবারের সাথে ফ্রিতে ইয়া ইংরেজি বিরিয়ানি উদ্যাগি। এই তো দেখতে লাগুন এই বইতে আর বাইউর ইফুত আর বাইউর মাঝযুগের ফুয়া নাইম। তো নাইমে বিরিয়ানি রয়েছি, বিরিয়ানি গুনাই দিয়ে দে এই ইমন ইনানাল্লাই মানে আর ফুয়া কলাল্লাই তের মেজামু। তো এটা কয়েকদিন আগে ফাতিয়া গজিল ঘরে, তো ফাতিয়া গজিল দে ইমন ইনান নোয়াছিল, যার কারণে যাই তো তারা রাহাইতো হয়ে যেতে রাহাই ন পারে, এখন যাই গুন্দি দিই। তো আর ডিম ফুজ করানোর হতা আছিল, আর ডিম ফুজ করানো ন করার ফলে বিরিয়ানি খাইয়ে বাস এনাফ দোনো জনের হয়ে গেই। তো যাই হোক, আই এখন ওই দেখতে লাগুন মানে সারাদিন খানা পানি খাই দাই গুছাই গাছাই সদর বদর বেকিন আইডিয়া গুড়ে দুই দাই ইবে মাগরিবের পরে এখন বেলপুরি খাইতে আই আছে আর ফুয়া চুড়ুয়ে। তো যাই হোক, বেলপুরি ওনারা খাইতে খাইতে মোটামুটি এখন দেখতে লাগুন আর প্রায় ভিডিও শেষের দিকে। এই তো তো আসলে মরদ ফাইনে যাতে বুঝি সাথে করা হামকি। তো আর যখন ফুয়ালো তাহে করে হেলা তাহে তখন কিন্তু সুন্দর করে বাসা টাসা গুছাইতে পারি। তো ওনারা হার হাজব্যান্ডে কি মন্তব্য করে এইভাবে করে গৃহিণী হলে সারাদিন হাজ করানোর পরে ওনারা কি ইয়া ফোন ক্রেডিট ফোন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, বেকুন ভালো থাকুন, আসসালামু আলাইকুম।